সব জনতায় দেখা শেষ।
আহলে সুন্নাহর বাংলাদেশ, ঠিক কিনা বলো?
আল্লাহর ওয়াস্তে চেয়ার আর পদের জন্য যেন সুন্নি জামাতে কোনো ফাটল সৃষ্টি না হয়। যদি বলেন আমি আমারটাই ছেড়ে দিব,
এরপরে রক্তবিন্দু দিয়ে হলো, পায়ে ধইরা হলো, পায়ের মধ্যে আপনার কদমে আমার জিহ্বা লাগায়া দুলা পরিষ্কার করে দিয়ে বলবো, আল্লাহর ওয়াস্তে আর আমরা বিভাজন চাই না, আলাদা হতে চাই না, ঐক্যবদ্ধ থাকতে চাই।
কথা বলেন ঠিক কিনা? শরীয়ত মানে কি মানে না? ওই আওয়াজ করে বলেন না কেন? সুন্নিরা শরীয়ত মানে কি মানে না? তরিকত মানে কি মানে না? হাকিকত মানে কি মানে না? মারেফত মানে কি মানে না? সুন্নিরা ভালো করে জানে শরীয়ত হলো নবীর কথা, তরিকত হলো আমার নবীর কাজ, হাকিকত হলো আমার নবীর অবস্থা, মারেফত হলো আমার নবীর গোপন রহস্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সুন্নিরা কোনোটা ধইরা কোনোটা ছাড়ে না, বাদ দেয় না। আমার দেশের মানুষ সুবিধার সাথে মিলে গেলে অর্ধেকটা মানে, সুবিধার বাইরে গেলে তারা মানে না। তারা পকেটের ডলার ছাড়া কিছুই চিনে না, ঠিক কিনা? হ্যাঁ, রাইট না? রাইট না? এই কথাগুলো বলতে আমার খুব ভালো লাগে, একটু গুতা দিয়া বলতে বড় ভালো লাগে। এরা হলো ডাব্লিউর গোষ্ঠী। এখন কি গোষ্ঠী? ডাব্লিউর গোষ্ঠী। আমি নাম কই না এখন, ডাব্লিউ। হ্যাঁ, এরা বলি আল্লাহর মাজার ভাঙতে যায়। হুজুর কত বড় বেয়াদব, কাজটা করলো কি? ওরা চোদ্দ দিন পরে কবর থেকে লাশ তুললে আগুন দা ফুইরালা। এটা কোন জনতা বুঝলাম না। এই জন্য বলছি এই জনতা এই জনতা না, সবচেয়ে আসল হইল সুন্নি জনতা, ঠিক কিনা বলেন? সব জনতায় দেখা শেষ।
আহলে সুন্নাহর বাংলাদেশ, ঠিক কিনা বলো?
এটাই হলো ফাইনাল, কথা বলেন ঠিক কিনা? সুন্নি জামাতকে এখন দুই না এক? আরো বড় করে দুই না এক? পদ পদবি বড় কথা নয়, আমরা এক হয়েছি, একই থাকবো, নবীর গোলামে রাসূল হয়ে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওয়াস্তে চেয়ার আর পদের জন্য যেন সুন্নি জামাতে কোনো ফাটল সৃষ্টি না হয়। যদি বলেন আমি আমারটাই ছেড়ে দিব,
এরপরে রক্তবিন্দু দিয়ে হলো, পায়ে ধইরা হলো, পায়ের মধ্যে আপনার কদমে আমার জিহ্বা লাগায়া দুলা পরিষ্কার করে দিয়ে বলবো, আল্লাহর ওয়াস্তে আর আমরা বিভাজন চাই না, আলাদা হতে চাই না, ঐক্যবদ্ধ থাকতে চাই।
কথা বলেন ঠিক কিনা?